থাকি, তাতে আমার একটা মামলাও দিতে পারে নাই, হামলাও করতে পারে নাই, আমার লড়ানো হতে পারে নাই।
আলহামদুলিল্লাহ।
এখন সৌজন্য জৈবন সতেরো বছর পর সমস্ত বাতিল, সমস্ত মাস্তান, সমস্ত কালা লুটেরা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এখন যদি এই আপনার বৈশা থাকেন দেরি ঠেলি, তাহলে কি চলবে বলেন? আমি তো দেখি ভাগ্যবান না আপনারা। এই যে আপনারা যে কয়টা লোকেরা আসেন না, এই মসজিদে কি কোনো দলে কোনোদিন মিটিং করতে পারে? ভাই পারে? কেউ পারছে? আওয়ামী লীগের ক্ষমতা সাহায্য সময় পারছে? বিএনপির ক্ষমতা সময় পারছে? আপনারা পারেন কেন বলতে পারেন? আপনার একমাত্র আল্লাহর দল, সরাসরি আল্লাহর দল, হকের দল, চরমোনাইর দল, কোনো কমতি নাই। থাকলে মসজিদে বসে আজ আলোচনা করতে পারতেন না। আপনি যদি চুরি করতেন আরেকজন চোরের সামনে লড়াইতে পারতেন না। তা আমি ফেরেশ বিদায় আমি মসজিদে আসতে না পারি সবখানে যাই। তাই এই ফেরেশ দলটাই এইটা। ভাই আপনি বইরে যান, আপনি প্রায় সিক্স পার্সেন্ট মরার যাত্রী প্রায় কষ্ট দুর্ভোগ আছে। আপনি চিন্তা করেন, আপনি যে আমল করেন, মিথ্যা কথা দৈনিক পনেরো বেশিরভাগ যে এর মধ্যে সবাই আলেম বলেন সব মিথ্যা ছাড়া কথা নেই। নিজের স্বার্থে আঘাত পালে মিথ্যা কথা একশোটা, তাই না? জমির আইন ঠেলে ঠেলে না আরেকদিন কেউ না, সবাই জানেন আমরা কেউ বাহিনী। তাহলে এই আমল দিয়ে কি আমরা বেহেশতে যাইতে পারবো? একটা পয়েন্টের কথা বলি, পারবো?
না।
আল্লাহর অসীম রহমান আমার বিশ্বাস পাইছে না, একটা দল পাইছি ইসলাম আন্দোলন, নামটা লেখাইছি। এখন যদি আমরা এইটা একটু কাম করতে পারি, তো ওই যে আইঠেলা ঠেলিয়া বাদ দিয়া এবারে কিন্তু জান্নাতে যাওয়ার একটা রাস্তা আছে, উসিলা। এই উসিলা হইলে আসলে আন্দোলন। এখন কি বই থাকবেন? আজকেও দায়িত্বে আসছেন আমার বন্ধু দেলোয়ার সাহেব, কত ভালো লোক, আপনারা আমি তো বুঝি যথেষ্ট অনেস্ট লোক, কিন্তু লোকটা শারীরিক অবস্থার জন্য ওটা নরম দিকটা দৌড়িতে পারে না। নাহলে এই লোকটা কিন্তু ইউনিয়নের ভিতরে ফিটেস্ট ফিটেস্ট লোক, অল সাইড অল আজকে। কিন্তু আজকে দেখেন তার থেকে প্রস্তাব বেশি আসা সত্ত্বেও সে মনে করছে যে আমি দায়িত্ব ভাই রাত ধরিয়া আমি পাপ করতে পারবো না, আমি অন্যদিকে যাইতে হবে। আজকে দায়িত্বটা আব্দুল্লাহ ছেড়ে দিয়েছে। এর চেয়ে মহৎ উদ্দেশ্যের লোক আর আছে?
না।
তাহলে এই মহৎ উদ্দেশ্যে দেলোয়ার মতো মতো মহৎ লোক আমরা সবাই হতে চাই, তাই না?
ঠিক।
আজকে দেলোয়ার মিয়ার হাত ধরে আব্দুল্লাহ কাজ করবে। দেলোয়ার মিয়া এই সংগঠনের, এই ইউনিয়নের উপদেষ্টা সভাপতি বানাইবেন তাকে, আমার প্রস্তাব। সবার হেড মাথা থাকবে, একে এই পোস্টে রাখবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা রাখবেন, তাহলে আপনাদের কি হইবে, পূর্ণতা জৈবন আসবে। আর আমি একটি লোককে যারে ভালো সবচেয়ে বেশি বাসি, সে হলো এই জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরকে আমি বেশি ভালোবাসি, কিন্তু জাহাঙ্গীর ভালোবেসে বাসি, এই জন্য তুমি তোমার কাম কিন্তু পরিপূর্ণ আমি পাই না, তুমি কাজে কিন্তু অলসতা আছে। আজকে মসজিদে বসে বলতে হবে, অলসতা ছাড়তে হবে। অলসতা রাখতে তোমার মতো একটা ফিগার, তোমার মতো একটা সাহসী লোক, তুমি যদি এখন ওই কোন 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 হরো আর বুড়ো বুড়ো হরো, এইটা চলবে না মিয়া।
ঠিক।
জেহাদি মন নিয়ে রাস্তা নামতে হবে। একটা সেক্রেটারি, একটা একটা এলাকার সাহেব একটা বিরাট সম্পদ, একটা সভাপতি একটা বিরাট সম্পদ। চেয়ারম্যান মেম্বার কেমন লাগে রুমায়, তুমি দলের সভাপতি সেক্রেটারি, তুমি চেয়ারম্যান মেম্বার দেশে, আর কেউ না।
ঠিক।
কেউ এখন বলতে ক্ষমতা নেই।
বোঝে না।
কারণ আমি উপজেলা যাইয়া বিএনপি কয় তিনশো কাঠ, বাদশা ক্ষমতা তিনশো কাঠ, এক কাঠ সরবার মতো ক্ষমতা কোনো বিএনপি রাখে না আমার দাঁড়িয়ে, কোনো বিএনপি দল রাখে না। সুমনন্দ বাবারও ক্ষমতা নেই আমার এই হাতটা সরাবার, মাহান মাহমুদ মেয়ের বাপেরও ক্ষমতা নেই আমার হাতটা সরাবার। ওরা জানে আমি দল হয়ে গেছি, জানো খবর জানো না। তাহলে এই দলটা ছোট না, এই দলটা থাকুক মারলে খবর আছে, তাই না? মস্তান বহেরার দল এটা না, তাউরাস বহেরার দল এটা না। ইসলামী আন্দোলন একশো আটলে দেখা যায় এক হাজার আইসে দ্বিতীয়, আর বেদে বিএনপি আওয়ামী লীগ পাঁচশো আনলে বোধ হয় পনেরো জন আইসে।
ঠিক।
দোকান নাই, দেখ না দেখা কিছু কিছু নেই। আর ওই সুপারাই দেখা কই দেখে আ হ্যামসে বেড়া আর দুধ শয়তান তিনশো তেরো জন তিন হাজার লাগে পারলে কেন ওরা ওরা তিন হাজার দেখছে যে তিনশো না তিন হাজার তিন লাখ তেরো মানুষ তিনশো তেরো চান হইল সুপার।
ঠিক।
আর দেখ এই বর্ণটা রাখতে চাই, দলটা দিয়ে গেল। ইসলামের তো কোন পর্যায়ে শোনো, গরিবপুর ইউনিয়ন চেয়ারম্যান কিনা মতিগঞ্জ চেনেন আপনারা? চেনেন? গরিবপুরের চেয়ারম্যান তিন মাস আগে আমার বাড়ির নিচে, আমার বিল্ডিং এর নিচে আমার ব্যক্তিগত অফিস আছে একটা বড়, এই সেক্রেটারি ছিল সেদিন দল দল লই আমার তেলাইছে যে একটু আমারে আপনার দল দিয়ে নমিনেশন দেন। আমি কি কাজ করো ছয়বার দেখতে দিই তোমার। এই আরেক চেয়ারম্যান চেনেন নজরুল আপনাদের? আমার পিছনে অর্ধ এখন লেগে গেছে ভাইজান আমার আপনার দল দিয়ে নমিনেশন দেন। তাহলে আপনি মনে করেন যে দলটা কি আমার ছোট?
না না।
এখন হ্যাঁ, এই দলের চেয়ারম্যান যারা আছে তারা নমিনেশন নিতে চায়, একধারে পিঠ হইতে চায় আর একধারে চেয়ারম্যান হচ্ছে।
ঠিক।
কারণ জানে চরমোনাই যদি ক্ষমতায় আয়, ইসলামিক যদি দল ক্ষমতায়, তাহলে একমাত্র বাঁচবে সবাই লাগে আওয়ামী লীগ, বিপ্লব হবো।
হ্যাঁ।
এটা জানে। এই আওয়ামী লীগের ভোট আপনি দাঁড়াইলে সবাই আন্দোলন করে দাঁড়ান, এই দেশের আওয়ামী লীগের সর্বপ্রথম জানো একমাত্র সেই আপনি দাঁড়ানো ওটা মনে করো সারা বাংলায় এই ঘটনা, যার জন্য এবছর প্ল্যাটফর্ম আমাকে ইসলামী আন্দোলন অনেক বেশি। তারপরও ইসলামী দলগুলো সব একই যেতেছে, এটা একটা সুখবর দিয়ে গেলাম। সমস্ত দল একই যেতেছে।
আলহামদুলিল্লাহ।
আঠাশ তারিখে স্ট্রাইকেই মনে হয় যে সমাধান হয়ে যাবে, একটাই একটাই ডিসিশন হয়ে বেরিয়ে ইনশাল্লাহ।
ঠিক।
তাহলে সলমান দল ছোট অনেক বড় দল, এখন দ্বিতীয় কোনো কারণ আছে? তাহলে জাহাঙ্গীর হাম আর হলো আব্দুল্লাহ, আমরা এই দুইজনকে দেখতে চাই দু হাজার লোক, এই দুইজন ফিগারকে দু হাজার লোক দেখতে চাই, পারবো না?
আর যত শেল্টার লাগে ওটা আমি দেবো, যত শেল্টার লাগে ওটা তোমার ডিস্টার্ব যদি কেউ করে, একটা ডিস্টার্ব করলে আমি দুইটা ডিস্টার্ব করে দেবো, কোনো টেনশন নেই।
ইনশাআল্লাহ।
এই তেলিখালি কোনো টেনশন নাই। কিন্তু তেলিখালি যদি কোনো কিছু হয়, কোনো মাস্টার তোমাকে ডিস্টার্ব করে, কোনো লুটেরা ডিস্টার্ব করে, আমাকে বলবো এক মিনিটের মধ্যে আমি সোজা না করতে লাজে কোনো মুখ দেবো না।
ইনশাআল্লাহ আমরা আছি আপনার লাগে।
তাতে ওসিয়া ওসিয়া টিওনো লাগুক, এসিলাম লাগুক, ওটা আমার ব্যাপার, আমার উনি যথেষ্ট না লাগে ইনশাল্লাহ। না তারা আমার সঙ্গে জানে, তারা বোঝে।
ইনশাআল্লাহ।
আমি গেলে ওসি আমার খারাই মা টিওনো দাঁড়াইবে, টিওনো আমার আব্বা আব্বা ডাকে, আমি তার মা ডাকি। এই যে না নতুন আসছে বলে দেখ, আর যাই হোক দেখ পারে। আর ওসি সাহেব গেলে আজকে পছন্দ না, ওই এসিলেন তাই, ঠিক আছে না?